কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে তুফানি ঝড়। সারা পৃথিবী কাঁপিয়ে, দেশ ও বিদেশের মাটি কাঁপিয়ে এবার সারা পৃথিবীর বাঙালি ভাষাভাষী মানুষের মোবাইল কাঁপাতে কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে যাচ্ছে তুফানি ঝড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? তুফান যারা সিনেমা হলে দেখার সুযোগ পাননি, যারা সিনেমা হলে দেখেননি, তাদের জন্য একটি সুবর্ণ সুখবর, সুবর্ণ সুখবর। কারণ অল্প কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে যাচ্ছে তুফানি তাণ্ডব। রীতিমতো বাংলাদেশ সহ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়কে কাঁপিয়ে, নাড়িয়ে, চাপিয়ে, ধাপিয়ে, উড়িয়ে ঘুরিয়ে দেওয়ার পর ফাইনালি এবার আসছে মোবাইল ফোনে, অর্থাৎ আপনার স্মার্টফোনেই আপনি দেখতে পাবেন তুফান। কিভাবে দেখতে পাবেন, কিভাবে দেখতে পাবেন তা নিয়ে আজকে আমাদের ভিডিওটি। যাদের হইচইয়ের প্যাকেজ নেওয়া আছে, সাবস্ক্রিপশন ফি দেওয়া আছে, যাদের চরকির ওয়েবসাইট থেকে চরকির সাবস্ক্রিপশন ফি করা আছে, সাবস্ক্রাইব করা আছে, মানে মান্থলি কিংবা ইয়ারলি 6 মান্থ 3 মান্থ যে প্যাকেজগুলো নেওয়া আছে, সেই প্যাকেজগুলো নিলেই আপনারা হচ্ছে তুফান সিনেমা ঘরে বসে ওটিটি প্ল্যাটফর্মে, অর্থাৎ সিনেমা হলে কিছু আনকাট, কিছু কাটছাট হয়েছে, বাট সম্পূর্ণ আনকাট দেখতে সিনেমাটি অবশ্যই আপনার মোবাইল ফোনে চরকি অথবা হইচই রাখতে হবে, থাকতে হবে। কত টাকার বিনিময়ে দেখা যাবে সেই ব্যাপারটা এখনো ক্লিয়ার না, এখনো ব্যাপারটা মানে স্পষ্ট আসলে কিভাবে কি এখনো কিন্তু রায়হান রাফি বলেন, শাহরিয়ার শাকিল বলেন, শাকিব খান বলেন, নাবিলা বলেন, মিমিজ বলেন, চঞ্চল বলেন, what ever that, কেউই কিন্তু ব্যাপারটাকে ক্লিয়ার করে নাই। এটা কোন পন্থায় দেখা যাবে, কোন প্রক্রিয়ায় দেখা যাবে। কিছুক্ষণ আগে দেখলাম যে বিকাশে হচ্ছে 15% ক্যাশব্যাক। আসলে মানে বুঝতেছি না ব্যাপারটা আসলে কোন দিকে যাচ্ছে, কি কেমনে, আসলে মাথার উপর দিয়ে যাচ্ছে ব্যাপারটা। সিরিয়াসলি বলছি, মাথার উপর দিয়ে যাচ্ছে। সো ব্যাপারটাকে ক্লিয়ার করা উচিত। কিছু তুফানি ঝড় কিছুক্ষণের মধ্যে হচ্ছে হইচই আর হচ্ছে চরকির সার্ভার ডাউন করবে, সার্ভার ক্র্যাশ হয়ে যাবে। সো সার্ভার ক্র্যাশ, শাকিব খান মানে একটু ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট চিন্তা ভাবনা, ডিফারেন্ট আলোচনা, ডিফারেন্ট সবকিছু, নতুন রেকর্ড, নতুন মাত্রা, নতুন সকল কিছু। আপনাদের সকলে অবগত থাকার কথা। বায়োস্কোপে যখন প্রিয়তমা রিলিজ দেওয়া হয়, সার্ভার ক্র্যাক হয়ে গেছিল, সার্ভার ক্র্যাক ডাউন হয়ে গেছিল, মানে সার্ভারে প্রবলেম দেখা দিছে। তো শাকিব খানের ভক্তরা সারা পৃথিবী থেকে এক যুগে একসাথে হিট করছে। তো সেই কারণে হচ্ছে প্রিয়তমার সার্ভার অর্থাৎ বায়োস্কোপের সার্ভার ক্র্যাশ হয়ে গেছিল। তো সেখান থেকে আমাদের চরকি এবং কি হচ্ছে হইচই, দুইটা সার্ভার আশা রাখছি বা আশা করছি তুফানের যে ক্রেজ, তুফানের যে জনপ্রিয়তা, তুফান দেখার যে মানুষের একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করতে আমার মনে হচ্ছে সার্ভার ডাউন হয়ে যেতে পারে, সার্ভার ক্র্যাক হতে পারে, অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। যে কোনো মুহূর্তে যে কোনো দমকল বাহিনীকে খবর দেওয়া লাগতে পারে। কারণ চরকি আর হচ্ছে হইচই, এই দুইটাতেই কিন্তু ড্রপ হচ্ছে আমাদের হালের ঢালের একদম বহুল প্রত্যাশিত সিনেমা তুফান। মানে সিনেমা হলের দিন শেষ, ওটিটিতে তুফানের বাংলাদেশ। সো সবকিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে ঘন্টা দুয়েকের মধ্যেই আছড়ে পড়বে তুফানি ঝড় আপনার মোবাইল ফোনে, আপনার হ্যান্ডসেটে, আপনার স্মার্টফোনে। অবশ্যই আপনাকে ডাউনলোড করে রাখতে হবে চরকি এবং কি হইচই। শুধু ডাউনলোড করলেই হবে না, টাকা দিয়ে তাদের যে প্যাকেজগুলো সেগুলো কিনতে হবে, দেন তার বিনিময়ে আপনি হচ্ছে তুফান দেখতে পাবেন। তাছাড়া কিন্তু ভাই ওই অ্যাপস রাখার কোনো মানেই হয় না। সো সব কিছু মিলিয়ে রেডি থাকেন, সার্ভার ক্র্যাশ হতে পারে, ক্র্যাকডাউন হতে পারে, নেট স্লো হয়ে যেতে পারে, অনেক কিছু ঘটে যেতে পারে তুফান আছড়ে পড়ার সাথে সাথে। সবাইকে বলছি এই 10 নম্বর বিপদ সংকেতকে এড়াতে অবশ্যই আপনার মোবাইল ফোনে চরকি অথবা হইচই অ্যাপসটি ডাউনলোড করে তাদের সাবস্ক্রিপশন যে ফি আছে সেই ফিটি দিয়ে অবশ্যই লুফে নেন, অবশ্যই দেখে নেবেন আপনার আমার বহুত কাঙ্ক্ষিত সিনেমা তুফান। বাংলাদেশে তো ভাই ঝড় তুলছে, সারা পৃথিবীতে সমান তালে দেশের মতো ঝড় তুলে মানে নাম্বার 1 পজিশনে তুফান, মানে বাংলা সিনেমার যত রেকর্ড আছে সকল কিছু ভেঙে দিছে। তো আমরা চাই ওটিটিতে একটি নতুন রেকর্ড হোক, সে প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের মতো কিংবা এখনকার মতো ছেড়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়বে তুফানি ঝড়, সারা পৃথিবী কাঁপিয়ে, দেশ ও বিদেশের মাটি কাঁপিয়ে এবার সারা পৃথিবীর বাঙালি ভাষাভাষী মানুষের মোবাইল কাঁপাতে কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে যাচ্ছে তুফানি ঝড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? তুফান যারা সিনেমা হলে দেখার সুযোগ পাননি, যারা সিনেমা হলে দেখেননি, তাদের জন্য একটি সুবর্ণ সুখবর, সুবর্ণ সুখবর। কারণ অল্প কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে যাচ্ছে তুফানি তাণ্ডব। রীতিমতো বাংলাদেশ সহ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়কে কাঁপিয়ে, নাড়িয়ে, চাপিয়ে, ধাপিয়ে, উড়িয়ে ঘুরিয়ে দেওয়ার পর ফাইনালি এবার আসছে মোবাইল ফোনে, অর্থাৎ আপনার স্মার্টফোনেই আপনি দেখতে পাবেন তুফান। কিভাবে দেখতে পাবেন, কিভাবে দেখতে পাবেন তা নিয়ে আজকে আমাদের ভিডিওটি। যাদের হইচইয়ের প্যাকেজ নেওয়া আছে, সাবস্ক্রিপশন ফি দেওয়া আছে, যাদের চরকির ওয়েবসাইট থেকে চরকির সাবস্ক্রিপশন ফি করা আছে, সাবস্ক্রাইব করা আছে, মানে মান্থলি কিংবা ইয়ারলি 6 মান্থ 3 মান্থ যে প্যাকেজগুলো নেওয়া আছে সেই প্যাকেজগুলো নিলেই আপনারা হচ্ছে তুফান সিনেমা ঘরে বসে ওটিটি প্ল্যাটফর্মে, অর্থাৎ সিনেমা হলে কিছু আনকাট কিছু কাটছাট হয়েছে, বাট সম্পূর্ণ আনকাট দেখতে সিনেমাটি অবশ্যই আপনার মোবাইল ফোনে চরকি অথবা হইচই রাখতে হবে, থাকতে হবে। কত টাকার বিনিময়ে দেখা যাবে সেই ব্যাপারটা এখনো ক্লিয়ার না, এখনো ব্যাপারটা মানে স্পষ্ট আসলে কিভাবে কি এখনো কিন্তু রায়হান রাফি বলেন, শাহরিয়ার শাকিল বলেন, শাকিব খান বলেন, নাবিলা বলেন, মিমিজ বলেন, চঞ্চল বলেন, what ever that, কেউই কিন্তু ব্যাপারটাকে ক্লিয়ার করে নাই। এটা কোন পন্থায় দেখা যাবে, কোন প্রক্রিয়ায় দেখা যাবে। কিছুক্ষণ আগে দেখলাম যে বিকাশে হচ্ছে 15% ক্যাশব্যাক। আসলে মানে বুঝতেছি না ব্যাপারটা আসলে কোন দিকে যাচ্ছে, কি কেমনে, আসলে মাথার উপর দিয়ে যাচ্ছে ব্যাপারটা। সিরিয়াসলি বলছি, মাথার উপর দিয়ে যাচ্ছে। সো ব্যাপারটাকে ক্লিয়ার করা উচিত। কিছু তুফানি ঝড় কিছুক্ষণের মধ্যে হচ্ছে হইচই আর হচ্ছে চরকির সার্ভার ডাউন করবে, সার্ভার ক্র্যাশ হয়ে যাবে। So server crash, Shakib Khan মানে একটু ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট চিন্তা ভাবনা, ডিফারেন্ট আলোচনা, ডিফারেন্ট সবকিছু, নতুন রেকর্ড, নতুন মাত্রা, নতুন সকল কিছু। আপনাদের সকলে অবগত থাকার কথা। বায়োস্কোপে যখন প্রিয়তমা রিলিজ দেওয়া হয়, সার্ভার ক্র্যাক হয়ে গেছিল, সার্ভার ক্র্যাক ডাউন হয়ে গেছিল, মানে সার্ভারে প্রবলেম দেখা দিছে।
তো শাকিব খানের ভক্তরা সারা পৃথিবী থেকে এক যুগে একসাথে হিট করছে। তো সেই কারণে হচ্ছে প্রিয়তমার সার্ভার অর্থাৎ বায়োস্কোপের সার্ভার ক্র্যাশ হয়ে গেছিল। তো সেখান থেকে আমাদের চরকি এবং কি হচ্ছে হইচই, দুইটা সার্ভার আশা রাখছি কিংবা আশা করছি তুফানের যে ক্রেজ, তুফানের যে জনপ্রিয়তা, তুফান দেখার যে মানুষের একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করতে আমার মনে হচ্ছে সার্ভার ডাউন হয়ে যেতে পারে, সার্ভার ক্র্যাক হতে পারে, অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। যে কোনো মুহূর্তে যে কোনো দমকল বাহিনীকে খবর দেওয়া লাগতে পারে। কারণ চরকি আর হচ্ছে হইচই, এই দুইটাতেই কিন্তু ড্রপ হচ্ছে আমাদের হালের ঢালের একদম বহুল প্রত্যাশিত সিনেমা তুফান। মানে সিনেমা হলের দিন শেষ, ওটিটিতে তুফানের বাংলাদেশ। সো সবকিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে ঘন্টা দুয়েকের মধ্যেই আছড়ে পড়বে তুফানি ঝড় আপনার মোবাইল ফোনে, আপনার হ্যান্ডসেটে, আপনার স্মার্টফোনে। অবশ্যই আপনাকে ডাউনলোড করে রাখতে হবে চরকি এবং কি হইচই। শুধু ডাউনলোড করলেই হবে না, টাকা দিয়ে তাদের যে প্যাকেজগুলো সেগুলো কিনতে হবে, দেন তার বিনিময়ে আপনি হচ্ছে তুফান দেখতে পাবেন। তাছাড়া কিন্তু ভাই ওই অ্যাপস রাখার কোনো মানেই হয় না। সো সব কিছু মিলিয়ে রেডি থাকেন, সার্ভার ক্র্যাশ হতে পারে, ক্র্যাকডাউন হতে পারে, নেট স্লো হয়ে যেতে পারে, অনেক কিছু ঘটে যেতে পারে তুফান আছড়ে পড়ার সাথে সাথে। সবাইকে বলছি এই 10 নম্বর বিপদ সংকেতকে এড়াতে অবশ্যই আপনার মোবাইল ফোনে চরকি অথবা হইচই অ্যাপসটি ডাউনলোড করে তাদের সাবস্ক্রিপশন যে ফি আছে সেই ফিটি দিয়ে অবশ্যই লুফে নেন, অবশ্যই দেখে নেবেন আপনার আমার বহুত কাঙ্ক্ষিত সিনেমা তুফান। বাংলাদেশে তো ভাই ঝড় তুলছে, সারা পৃথিবীতে সমান তালে দেশের মতো ঝড় তুলে মানে নাম্বার 1 পজিশনে তুফান। মানে বাংলা সিনেমার যত রেকর্ড আছে সকল কিছু ভেঙে দিছে। তো আমরা চাই ওটিটিতে একটি নতুন রেকর্ড হোক, সে প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের মতো কিংবা এখনকার মতো ছেড়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।